নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন চলে যাব বাড়ি, নিজের বাড়ি পানাগড়। তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার বাপের বাড়ি। দেখো গাছে লিচু ধরেছে কি সুন্দর, আম কম ধরেছে কিন্তু লিচু ধরেছে এবার। গত বছর লিচু ধরেনি। আর এ দেখো সবেদা গাছে ফুল এসেছে। তারপরে দেখো কাঁঠাল ধরেছে, এবার বেশি খুব একটা কাঁঠাল ধরেনি, কাঁঠাল গাছের ডাল কেটে দেওয়া হয়েছে, যা হয়েছে এই গোড়ার মধ্যে যে কটা হয়েছে। আর ওইদিকে পুরো ডাল কারেন্টের উপরে তারের উপরে পড়ে যাচ্ছিলো বলে কেটে দেওয়া হয়েছে বলে এবার খুব একটা বেশি কাঁঠাল হয়নি, কিন্তু কয়েকটা ধরেছে। আর এটা হচ্ছে বট গাছ। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম আম, কাঁঠাল, লিচু। আবার ফিরে এলাম বন্ধুরা, ওই যে মাসির বাড়ি গেছিলাম, ওখান থেকে তো আমি নাইটি তুলি, তো কিছু অল্প কটা নাইটি নিয়ে এসেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো এটা একটা সেট, এটা হচ্ছে লাল হাত কাটাই লাল কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, চারটে কালার। এটা এটা হচ্ছে সবুজ, আর এটা হচ্ছে রানী। এটার মধ্যে চারটে সেট আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে লাল, লাল, এটা হচ্ছে কমলা কালার, এটাকে কি কালার বলে, ময়ূরপঙ্খী কালারের মতো। এটা একটা সেট হলো। এই একটা সেট, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে সবুজ, আরেকটা কমলা, এখানে দুটো কমলা। এটা হচ্ছে বার্বি প্রিন্টের, খুলে দেখাই, লালের সঙ্গে কমলা। এই কালারটাও দেখো কি সুন্দর বন্ধুরা, রয়্যাল ব্লুর সঙ্গে তুতে, রয়্যাল ব্লু না নেভি ব্লুর সঙ্গে তুতে কালার, কফি কালারের সঙ্গে অরেঞ্জ। এই এই সেটটা পুরো খুলেই দেখালাম। তারপর এটা পিত্তি কালারের সঙ্গে সি গ্রিন কালার, এটা ঠিক রানিও না, বেগনি বেগনি টাইপের কালারটা। এটা হলুদ, এটা কিন্তু লাল না, সেই বাতাবির কালারটা হয় সেরকম। এটা তিনটে সেটই। এটা দেখো যে লাল আর কালো প্রিন্ট মাঝখানটা দেখো, নিচটা এরকম কলকা ডিজাইন, এটা লাল কালার। কালোটা যে কোনো জিনিসের সঙ্গে কালো সাদা থাকলে তো খুব ভালোই লাগে। একটা খয়েরির সঙ্গে কালো, এটা হলুদের সঙ্গে কালো।
এটা রানী কালারের সঙ্গে কালো, দেখো কি সুন্দর লাগছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করে বলবে নাইটিগুলো কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। যারা আমার ভিডিওটা দেখছে দেশের ও দেশের বাইরে থেকে তাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাইকে প্রচুর ভালোবাসা ধন্যবাদ এইভাবে। আর সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর প্রচুর গরম পড়েছে, সবাই খুব সাবধানে থাকবে বন্ধুরা। তা আজকের মতো টাটা টাটা, পরে আবার একটা নতুন ব্লগের সঙ্গে ফিরছি। টাটা।